রেটে আপনাদেরকে দিব, এই রেটে কিন্তু উত্তরাতে কোনো জায়গায় পাবেন না। দেখতে দেখতে পাচ্ছেন পোলো শার্টের হিউজ স্যাম্পল রাখা আছে। আমাদের এখানে কিন্তু প্যান্টেরও হিউজ কালেকশন চলে আসছে। এক এক করে সবগুলো আইটেমই আপনাদেরকে আজকের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। ফার্স্টে আমি টি-শার্ট থেকে শুরু করব। আমাদের টি শার্টগুলো শুরু হচ্ছে মাত্র নব্বই টাকা থেকে, আর পোলো শার্টগুলো শুরু হচ্ছে মাত্র একশো টাকা থেকে। তো সবগুলো কালেকশনই এক এক করে আপনাদেরকে দেখাবো, আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। ফার্স্টেই আমি টি শার্টের কিছু কালেকশন আপনাদেরকে যদি দেখাই, দেখতে পাচ্ছেন এই টি শার্টের কালেকশনগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে হাউজে এসে দেখে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবেন। এমব্রয়ডারির মধ্যে এই টি শার্টগুলো মাত্র নব্বই টাকায় নিতে পারবেন। সলিডগুলো আপনারা মাত্র নব্বই টাকায় আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ফেব্রিক দিয়ে করা। আর এগুলো প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু কালার গ্যারান্টি আপনারা পেয়ে যাবেন। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ফেব্রিক দিয়ে প্রত্যেকটা প্রোডাক্টই করা হয়, এর জন্য কালার গ্যারান্টি পেয়ে যাবেন আপনারা। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ইজির মধ্যে টি শার্টের কালেকশন, সামনে সুন্দর একটা লোগো করা থাকবে। এগুলো আপনারা মাত্র একশো পাঁচ টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা টি-শার্ট পোলো শার্টে কিন্তু অফার থাকবে। আমি অফারের টি-শার্ট পোলো শার্টগুলো আপনাদেরকে দেখাবো, এক একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, সবগুলো আইটেম ইনশাল্লাহ দেখতে পারবেন। এগুলো হচ্ছে মাত্র একশো পাঁচ টাকায় হাউজে এসে দেখে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো দেখতে পাচ্ছেন প্রিন্টের মধ্যে টি শার্টের কালেকশন, ইউএস পোলোর মধ্যে হবে, জ্যাক অ্যান্ড জনসের মধ্যে হবে। এই টি শার্টগুলো আপনারা কিন্তু এখন অফার প্রাইজে মাত্র একশো টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। বড়দের টি-শার্ট মাত্র একশো টাকায় অফার প্রাইজে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা দেখতে পাচ্ছেন অ্যাডিডাসের মধ্যে, এটাও কিন্তু মাত্র একশো টাকায় কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। হাউজে এসে দেখে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবেন। এগুলো প্রত্যেকটাই সিঙ্গেল জার্সি কটন ফেব্রিক্সের মধ্যে হবে, আর প্রত্যেকটা প্রোডাক্টের কালার প্রিন্ট গ্যারান্টি থাকবে। মাত্র একশো টাকায় কিন্তু আপনারা বড়দের এই প্রিন্টের টি শার্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন অফার প্রাইজে। তো আমি শুধু অফার প্রাইসগুলো আপনাদেরকে বলে দিব, আমি একটু দ্রুত আপনাদেরকে প্রত্যেকটা আইটেম দেখাবো। দেখতে পাচ্ছেন অনেকগুলো আইটেম আছে। এটা হুগো বসের মধ্যে হবে। এই টি শার্টটা আপনারা অফার প্রাইসে একশো পঁচাত্তর টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই সাইডে যতগুলো টি শার্টের কালেকশন আছে সবগুলো টি শার্টই কিন্তু আপনারা অফার প্রাইসে পেয়ে যাবেন। এখানে একশো তিরিশ টাকা থেকে শুরু করে একশো পঁয়ষট্টি টাকার মধ্যে অনেকগুলো কালেকশন আছে, সবই অফার প্রাইসে একশো তিরিশ টাকায় কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এক এক করে কয়েকটা কালেকশন আমি আপনাদেরকে দেখিয়ে দিব। দেখেন বারবেরির মধ্যে এই টি শার্টগুলো পাবেন, এগুলো কিন্তু সামনে সুন্দর প্রিন্ট করা আছে, আফসান প্রিন্টের মধ্যে পাবেন, হাইডেন্সি প্রিন্টের মধ্যে পাবেন। এগুলো সবই এখন অফার প্রাইসে একশো তিরিশ টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। হাউজে এসে দেখে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবেন। প্রত্যেকটা product one by one tissue poly করা থাকবে, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। মাত্র একশো তিরিশ টাকায় কিন্তু আপনারা এগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দেখেন কত কালার, একটা অনেকগুলো কালার পাবেন, অনেকগুলো বায়ারের মধ্যে পাবেন। এগুলো মাত্র একশো তিরিশ টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখেন এগুলো কিন্তু হাইডেন্সিক প্রিন্ট, আফসান প্রিন্টের মধ্যে থাকবে, রাবার প্রিন্টের মধ্যে থাকবে। এগুলো দেখতে পাচ্ছেন হাইডেন্সিক প্রিন্টের মধ্যে মাত্র একশো তিরিশ টাকায় অফার প্রাইসে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এখন পেয়ে যাচ্ছেন। এটাও দেখেন আফসান প্রিন্টের মধ্যে হবে, হাইডেন্সিক প্রিন্ট প্লাস আফসান প্রিন্টের মধ্যে মাত্র একশো তিরিশ টাকায় অফার প্রাইসে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু ছয় পিস করে যে এরকম আমার পিছে দেখতে পাচ্ছেন বিলিস্টার করা থাকবে। এগুলো আপনারা সাইজ পেয়ে যাবেন স্মল থেকে এক্সেল পর্যন্ত, সবগুলো সাইজ রেশিও করে ছয় পিস করে বিলিস্টার করা আছে। এক একটা কালারের মিনিমাম ছয় পিস করে নিতে হবে। আর আমরা শুধুমাত্র পাইকারি সেল করি, কোনো প্রকার খুচরা সেল করি না। আপনারা যারা নিতে চান, শুধু যারা পাইকারিতে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে চান তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, যারা পাইকারি নিয়ে দোকানে বিক্রি করবেন। তো ওরা দেখতে পাচ্ছেন এরকম সুন্দর সুন্দর আইটেম পাবেন, এগুলো মাত্র একশো তিরিশ টাকায় আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। আমি আরো কিছু কালার দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন আমাদের এখানে একশো তিরিশ টাকার মধ্যে আপনি মিনিমাম পনেরো থেকে বিশটা বায়ারের মধ্যে একশো প্লাস কালারের মধ্যে আমাদের কাছে এই টি শার্টের কালেকশন গুলো পাবেন। এগুলো হচ্ছে মাত্র একশো তিরিশ টাকায় নিতে পারবেন। প্রত্যেকটা one by one tissue poly করা একবারে সুপার ইনটেক প্রোডাক্ট, মাত্র একশো তিরিশ টাকায়। আমি আরো কিছু কালার ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এরকম সুন্দর সুন্দর কালার ডিজাইন পাবেন। Armani, S Oliver, Spirit, Burberry, Mustang, Louis Vuitton বিভিন্ন ব্র্যান্ডের মধ্যে থাকবে, মাত্র একশো তিরিশ টাকায় নিতে পারবেন। দেখেন এটা কিন্তু ল্যাকড়া ফেব্রিক্স প্লাস আফসান প্রিন্টের হবে, মাত্র একশো তিরিশ টাকায় কিন্তু আপনারা এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলোর মধ্যেও কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার পাবেন, মাত্র একশো তিরিশ টাকায় কিন্তু হাউজে এসে দেখে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবেন। এটা দেখতে পাচ্ছেন ল্যাটিনা বায়ারের মধ্যে, এটাও কিন্তু হাইডেন্সিক প্রিন্টের মধ্যে হবে। আর এটার ব্যাক সাইডেও দেখতে পাচ্ছেন একটা প্রিন্ট করা থাকবে। স্মল থেকে এক্সেল পর্যন্ত সাইজ থাকবে, মাত্র একশো তিরিশ টাকায় এটাও অফার প্রাইসে নিতে পারবেন। লুইস ভিটনের মধ্যে দেখেন এটা কিন্তু আফসান প্রিন্টের, একশো তিরিশ টাকায় নিতে পারবেন অফার প্রাইসে। এর পাশাপাশি দেখেন এগুলো অনেক সুন্দর সুন্দর আইটেম আছে, এগুলো একশো তিরিশ টাকায় হাউজে এসে দেখে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবেন। প্যারাডার মধ্যে আফসান প্রিন্টের একশো চল্লিশ টাকায় নিতে পারবেন, এটাও অফার প্রাইস চলতেছে। তো এরকম কিন্তু অনেক অনেক আইটেম আছে। এটা দেখতে পাচ্ছেন বেলম্যানের মধ্যে হবে, প্যারাডার মধ্যে, এগুলো আফসান প্রিন্টের হবে, এগুলোও কিন্তু one by one tissue poly করা থাকবে প্রত্যেকটা প্রোডাক্ট। এগুলো মাত্র একশো চল্লিশ টাকায় আমাদের কাছ থেকে অফার প্রাইসে আপনারা কিন্তু নিতে পারবেন। তো এর পাশাপাশি স্ট্রাইপের মধ্যে আমাদের কাছে কিছু টি শার্টের কালেকশন পাবেন, এগুলো অফার প্রাইসে একশো পঁচিশ টাকায় নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্ট এরকম one by one board poly করা থাকবে, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট। আপনারা যারা এই প্রোডাক্টগুলো নিয়ে আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে চান, আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস সহ পিকচার দিয়ে দেবো, আপনি দেখে অর্ডার করতে পারবেন। বা সরাসরি যারা হাউজে আসতে চান হাউজে চলে আসবে। আমাদের ঠিকানাটা একবার বলে দিচ্ছি, উত্তরা দশ নাম্বার সেক্টরের সতেরো নাম্বার রোডের বারো নাম্বার বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে। আপনার দেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিবেন। এটা দেখতে পাচ্ছেন ইউএস পোলোর মধ্যে হবে, ইউএস পোলোর মধ্যে টি শার্টের কালেকশন। প্রিন্টগুলো দেখেন, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু এরকম আপনার এক্সপোর্টেড প্রিন্ট হবে, আর প্রত্যেকটার কালার প্রিন্ট গ্যারান্টি থাকবে। এগুলো হচ্ছে মাত্র একশো তিরিশ টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর কালার, এইগুলোর মধ্যে দেখেন এরকম সুন্দর সুন্দর কালার আছে। হুগো বসের মধ্যে পাবেন, ইউএস পোলোর মধ্যে পাবেন। এগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর। হুগো বসের কয়েকটা আইটেম আমি আপনাদেরকে একটু দেখাই, দেখতে পাচ্ছেন এরকম সুন্দর সুন্দর কালার পাবেন। এগুলো মাত্র একশো তিরিশ টাকায় আমাদের কাছ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, মাত্র একশো তিরিশ টাকায়। এটার মধ্যে দেখেন এরকম সুন্দর সুন্দর কালার আছে। আপনারা যারা নিতে চান ইউএস পোলোর মধ্যে এরকম সুন্দর সুন্দর কালার আছে, অনেকগুলো বায়ারের মধ্যে পাবেন। ইউএস পোলো, হুগো বস, তারপরে আপনার জ্যাক অ্যান্ড জনস, বিভিন্ন বায়ার থাকবে। এগুলো মাত্র একশো তিরিশ টাকা।
টিম্বারল্যান্ডের মধ্যে এই টি শার্টের কালেকশনগুলো পাবেন। এগুলো সবই কিন্তু এখন অফার প্রাইসে একশো তিরিশ টাকায় নিতে পারবেন। One by one tissue poly করা থাকবে, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ফেব্রিক, আর প্রত্যেকটা একশো পঁচাত্তর প্লাস জিএসএম থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্সের হবে। প্রত্যেকটার কালার প্রিন্ট একবারে গ্যারান্টি থাকবে। মাত্র একশো তিরিশ টাকায় কিন্তু আপনারা এই টি শার্টের কালেকশনগুলো নিতে পারবেন। আমি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিই, দেখেন সুন্দর সুন্দর এরকম কালার থাকবে, one by one tissue poly করা থাকবে, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট। এর পাশাপাশি আপনারা জি স্টারের মধ্যে আমাদের কাছে টি শার্টের কালেকশন পাবেন। এগুলো জি স্টারের মধ্যে হবে, এগুলোর মধ্যেও সাইজ পেয়ে যাবেন এম এ স্মল থেকে এক্সেল পর্যন্ত। প্রত্যেকটা product one by one tissue poly করা, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট, মাত্র একশো তিরিশ টাকা। এগুলোর মধ্যে কালারগুলো দেখেন, সুন্দর সুন্দর এরকম কালার আছে, যার যে কালার ভালো লাগবে আমাদের কাছ থেকে কিন্তু রেশিও করে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। তো টি শার্টের আরও অনেক আইটেম আছে, আসলে সবগুলো আইটেম দেখাতে পারলাম না। এখন কিছু পোলো শার্টের কালেকশন আপনাদেরকে দেখাবো। আমাদের কাছে কিন্তু টি শার্টের পাশাপাশি পোলো শার্টের অফার চলতেছে। আপনারা পোলো শার্টের কালেকশনগুলো আপনাদেরকে যদি একটু দেখাই, দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার বারবেরির মধ্যে হবে, কলার কাপগুলো জ্যাকার্ড মেশিনে করা, এবং এখানে দেখতে পাচ্ছেন এমব্রয়ডারিটা একবারে ম্যাচিং করা আছে কিন্তু দেখতে পাচ্ছেন। কলার কাপগুলো সবগুলোই এরকম জ্যাকার্ড মেশিনে করা থাকবে। সাইজ থাকবে এম এল এক্সেল, প্রত্যেকটা one by one smart poly করা থাকবে, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো আপনারা অফার প্রাইসে এখন মাত্র একশো নব্বই টাকায় আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু one by one smart poly করা থাকবে। আমি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিই, দেখেন কত সুন্দর সুন্দর কালার। এগুলোর মধ্যে এরকম সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন। এগুলো মাত্র একশো নব্বই টাকায় আপনারা কিন্তু হাউজে এসে দেখে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবেন। গুচ্ছির মধ্যে পাবেন, এগুলো কিন্তু কলার কাপগুলো জ্যাকার্ডে করা। এই প্রোডাক্টগুলো আপনার, এটা হচ্ছে আপনার সেপারেশন ফেব্রিক্সের মধ্যে হবে, তিনটা কালার পাবেন এটার মধ্যে। এটা one by one smart poly করা আছে, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এর পাশাপাশি দেখেন স্ট্রাইপের মধ্যে টি শার্টের কালেকশন। এই প্রোডাক্টটা আমরা যে যে রেটে আপনাদেরকে দিব এই রেটে কিন্তু উত্তরাতে কোনো জায়গায় পাবেন না। দেখেন এটা হচ্ছে ফাইন কটন ফেব্রিক্সের মধ্যে হবে, সাইজ থাকবে এম এল এক্সেল। এটার মধ্যেও দেখেন এরকম সুন্দর সুন্দর কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন। এই প্রোডাক্টটা আপনারা মাত্র একশো পঁয়তাল্লিশ টাকায় কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন অনেক সফট হবে কিন্তু গরমের জন্য খুবই আরামদায়ক। মাত্র একশো পঁয়তাল্লিশ টাকায় আপনারা হাউজে এসে দেখে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবেন। এটার মধ্যে আপনারা মিনিমাম বিশ পঁচিশটা কালার পাবেন। তো এর পাশাপাশি সেপারেশন ফেব্রিক্সের মধ্যে দেখেন এই হচ্ছে আরেকটা আইটেম। এগুলো হচ্ছে সাইজ পেয়ে যাবেন এম এল এক্সেল, মাত্র একশো মাত্র একশো নব্বই টাকায় আমাদের কাছ থেকে কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারবেন। আমি একটু দ্রুত আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন পোলো শার্টের এই হচ্ছে আরেকটা আইটেম। এই পোলো শার্টটাতেও কিন্তু আপনারা অফার প্রাইসে আমাদের কাছ থেকে মাত্র একশো তিরিশ টাকায় নিতে পারবেন। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু চিনি গুঁড়া ফেব্রিক্সের মধ্যে হবে, প্রত্যেকটা চিকন দানা ফেব্রিক, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালার আছে। মাত্র একশো তিরিশ টাকায় কিন্তু এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার মধ্যেও এরকম সুন্দর সুন্দর আপনারা কালার পেয়ে যাবেন, অনেক সুন্দর কালার আছে, প্রত্যেকটা ওয়ান বাই ওয়ান পলি করা এবং প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা কিন্তু আমাদের কাছ থেকে রেশিও করে নিতে পারবেন।
এটা হচ্ছে চায়না সিনথেটিক ফেব্রিক্সের মধ্যে পলো শার্ট, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা অফার প্রাইসে এখন আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা দেখতে পাচ্ছেন বারবেরির মধ্যে সামনে সুন্দর প্লাকেটে একটা এমব্রয়ডারি করা আছে, এখানে একটা এমব্রয়ডারি করা থাকবে। এটার ফেব্রিকটাও অনেক সফট ফেব্রিক, আর প্রত্যেকটা ওয়ান বাই ওয়ান বারবেরির ব্র্যান্ডিং বক্স করা থাকবে। এই প্রোডাক্টটা হচ্ছে আপনারা মাত্র দুইশো পঁচাত্তর টাকায় অফার প্রাইসে এখন আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার মধ্যে আমি কালারগুলো আপনাদেরকে যদি দেখাই, দেখেন এরকম সুন্দর সুন্দর কালার আছে, যার যে কালার ভালো লাগবে শুধু রেশিও করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। M L X L size ratio করা থাকবে প্রত্যেকটা প্রোডাক্ট। এটার মধ্যে দেখেন এরকম সুন্দর সুন্দর আরো অনেক কালার আছে, যার যে কালার ভালো লাগবে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এসে দেখে নিতে পারেন। কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবেন। আরেকটা পোলো শার্টের কালেকশন আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন ইউএস পোলোর মধ্যে হবে। ইউএস পোলোর এটা কিন্তু দেখেন কলার কাপগুলো জ্যাকার্ড মেশিনে করা এবং এখানে একটা এমব্রয়ডারি আছে, প্লাকেটে একটা এমব্রয়ডারি আছে, সবগুলো এমব্রয়ডারি কিন্তু ম্যাচিং করা থাকবে। এটা ওয়ান বাই ওয়ান বক্স করা থাকবে, ইউএস পোলোর বক্স করা থাকবে। এই সাইডে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা এরকম ওয়ান বাই ওয়ান ইউএস পোলোর বক্স করা থাকবে। সাইজ থাকবে এম এল এক্সেল, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় অফার প্রাইজে এখন আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে, এগুলো অফার প্রাইজে মাত্র দুইশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন। এর পাশাপাশি দেখেন এটাও কলার কাপগুলো জ্যাকার্ড মেশিনে করা, এটা পিকে কটন ফেব্রিক্সের মধ্যে হবে, মাত্র একশো নব্বই টাকায় কিন্তু আপনারা এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার মধ্যেও কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার পাবেন, মাত্র একশো নব্বই টাকায় কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ভার্সেসের মধ্যে এটা হবে, কলার কাপগুলো জ্যাকার্ডে করা আর প্রত্যেকটা এমব্রয়ডারি সহ ম্যাচিং করা থাকবে কিন্তু, দেখতে পাচ্ছেন। তো এর পাশাপাশি লুইস ভিটনের মধ্যে একটা প্রোডাক্ট আমাদের কাছে পাবেন আপনারা, এটারও কলার কাপগুলো এবং এমব্রয়ডারিটা দেখেন একবারে ম্যাচিং করা। সাইজ পাবেন M L X L, one by one smart poly করা থাকবে প্রত্যেকটা প্রোডাক্ট, মাত্র একশো নব্বই টাকায় অফার প্রাইসে আমাদের কাছ থেকে কিন্তু আপনারা এই প্রোডাক্টটা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এগুলো মাত্র একশো নব্বই টাকা। এটার মধ্যে কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে, দেখেন এইগুলো অনেক সুন্দর সুন্দর এরকম কালার পেয়ে যাবেন, মাত্র একশো নব্বই টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এর পাশাপাশি আমি আরেকটা আইটেম আপনাদেরকে একটু দেখিয়ে দিব। আমি নিজে কিন্তু এটা একটা পরে আছি, এটার মধ্যে দুইটা স্টাইল হবে। আমি যেটা দেখাচ্ছি এই হচ্ছে একটা স্টাইল, এই একটা স্টাইল, দুইটা স্টাইল হবে। এটার মধ্যে সাইজ থাকবে এম এল এক্সেল, এম দুইটা, এল দুইটা, এক্সেল একটা, পাঁচ পিসের রেশিও। এটা কিন্তু সম্পূর্ণ ফেব্রিক দিয়ে কন্ট্রাস্ট করা, দেখেন এদিকে কন্ট্রাস্টগুলো সবই সম্পূর্ণ ফেব্রিক দিয়ে করা। হ্যান্ডট্যাগ প্রাইসটা যদি আমি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকা হ্যান্ডট্যাগ প্রাইস দেওয়া আছে। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে অফার প্রাইসে মাত্র একশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন। তো এটার মধ্যে আমি কালারগুলো আপনাদেরকে যদি দেখাই, দেখেন এরকম সুন্দর সুন্দর কালার আছে, যার যে কালার ভালো লাগবে আমাদের কাছ থেকে কিন্তু রেশিও করে নিতে পারবেন। দেখেন এই হচ্ছে আরেকটা কালার, কত সুন্দর, এরকম সুন্দর সুন্দর সব কালার পাবেন, মাত্র একশো পঞ্চাশ টাকা অফার প্রাইসে আমাদের কাছ থেকে কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারবেন।
এছাড়া আপনারা কিন্তু ইউএস পোলো থ্রি কন্ট্রাস্টের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলাও সাইজ পেয়ে যাবেন এম এল এক্সেল। এগুলো প্রত্যেকটা কিন্তু রেশিও করা থাকবে, ওয়ান বাই ওয়ান পলি করা, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট। মাত্র একশো চল্লিশ টাকায় কিন্তু আপনারা ইউএস পোলোর এই মাত্র একশো পঁয়ত্রিশ টাকায় কিন্তু ইউএস পোলোর এই প্রোডাক্টটা আপনারা অফার প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার মধ্যে কালারগুলো দেখেন কত কালার, মিনিমাম বিশ থেকে পঁচিশটা কালারের মধ্যে ইউএস পোলোর এই কালেকশনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো কিন্তু আপনারা হাউজে এসে দেখে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে আরো পোলো শার্টের অনেক কালেকশন আছে, দেখতে পাচ্ছেন। এগুলো সিঙ্গেল জার্সি ফেব্রিক্সের দুইশো বিশ জিএসএম এর হবে, সাইজ থাকবে এম এল এক্সেল। এই প্রোডাক্টটা আপনারা অফার প্রাইসে একশো পঁচানব্বই টাকায় আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। তো এরকম সুন্দর সুন্দর কালেকশন আমি আপনাদেরকে দেখিয়ে দিব, দেখেন মাত্র একশো পঁচানব্বই টাকায়। তো এর পাশাপাশি দেখেন এটা হচ্ছে স্ট্রাইপের মধ্যে টি শার্টের কালেকশন, পিকে কটন ফেব্রিক্সের মধ্যে হবে, সাইজ থাকবে এম এল এক্সেল। এটার মধ্যে আপনারা বিশ পঁচিশটা কালারের মধ্যে পেয়ে যাবেন। আমি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন এই যে এরকম সুন্দর সুন্দর বিশ পঁচিশটা কালারের মধ্যে স্ট্রাইপের মধ্যে আপনারা এই টি শার্টগুলো পাবেন। One by one smart poly করা থাকবে। আমি আরো দুই তিনটা কালার আপনাদেরকে যদি একটু দেখাই, এরকম সুন্দর সুন্দর কালার আছে, দেখেন কত সুন্দর সুন্দর কালার স্ট্রাইপের মধ্যে, পিকে কটন ফেব্রিক্সের মধ্যে স্ট্রাইপের মধ্যে হবে। এগুলো কিন্তু সম্পূর্ণ ফেব্রিকের স্ট্রাইপ, এগুলো কিন্তু প্রিন্ট করে স্ট্রাইপ করা না। এটা দেখেন সেপারেশন ফেব্রিক্সের মধ্যে। সবগুলো এখন অফার প্রাইসে, অ্যাভারেজ প্রাইসে আপনারা একশো নব্বই টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলোর মধ্যে দেখেন আরো কত কালার, এরকম সুন্দর সুন্দর কালার আছে, মাত্র একশো নব্বই টাকায় অফার প্রাইসে আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্ট ওয়ান বাই ওয়ান এই যে এরকম স্মার্ট পলি করা থাকবে, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট। আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে হাউজে এসে দেখে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবেন মাত্র একশো নব্বই টাকায়। তো এর পাশাপাশি আমাদের কাছে কিন্তু একশো টাকারও পোলো শার্টের কালেকশন আছে, দেখেন পুমা বায়ারের মধ্যে হবে। এটা হচ্ছে সামনে দেখতে পাচ্ছেন সুন্দর একটা এমব্রয়ডারি করা থাকবে, ব্ল্যাক, নেভি এবং হোয়াইট তিনটা কালারের মধ্যে আপনারা এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র একশো টাকায় অফার প্রাইসে। বড়দের এই পোলো শার্টের কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, একবারে সাইজ রেশিও করা থাকবে প্রত্যেকটা প্রোডাক্ট, মাত্র একশো টাকায় পেয়ে যাচ্ছেন বড়দের টি-শার্ট পোলো শার্টের কালেকশন। এর পাশাপাশি দেখেন এটা আমাদের কাছ থেকে মাত্র একশো পঁচিশ টাকায় নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু লো রেঞ্জ থেকে শুরু করে হাই রেঞ্জ সব রেঞ্জের প্রোডাক্টই আপনি পাবেন। আপনার যেটা লাগবে আপনি কিন্তু সেটাই আমাদের কাছ থেকে নিতে পারবেন। লুইস ভিটনের মধ্যে দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু সামনে প্লাকেটে একটা এমব্রয়ডারি আছে, এখানে একটা এমব্রয়ডারি আছে, বুকে একটা। এটাও কিন্তু আপনারা মাত্র একশো ষাট টাকা অফার প্রাইসে এখন আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরকম কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে টি-শার্ট, পলো শার্ট সবগুলো প্রোডাক্টে কিন্তু অফার চলতেছে। আপনারা যারা নিতে চান খুব দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি আমাদের ঠিকানাটা একবার বলে দিচ্ছি, ঢাকার উত্তরা দশ নম্বর সেক্টরের সতেরো নম্বর রোডের বারো নম্বর বাসার দ্বিতীয় তলা। এটা হচ্ছে কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিবেন। কিন্তু আমাদের কাছে লেডিসের অনেক আইটেম পাবেন। লেডিসের এটা হচ্ছে ট্রাউজারের কালেকশন, সিঙ্গেল জার্সি ফেব্রিক্সের মধ্যে হবে, স্ট্রাইপের মধ্যে। এই প্রোডাক্টটা আপনারা মাত্র একশো চল্লিশ টাকায় নিতে পারবেন। সাইজ থাকবে M, L, X L, double X L পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। এগুলো হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকায় আপনারা কিন্তু হাউজে এসে দেখে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবেন। এগুলো হচ্ছে চব্বিশ পিস করে বিলিস্টার করা থেকে আপনি মিনিমাম এক বিলিস্টার নিতে পারবেন। আমাদের আমরা কিন্তু শুধুমাত্র wholesale করে থাকি, যারা wholesale এ নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন এটা হচ্ছে লেডিসের লং টি শার্টের কালেকশন, মাত্র একশো চল্লিশ টাকায় নিতে পারবেন। এম, এল, এক্সেল সাইজ থাকবে। এগুলো প্রত্যেকটা কালার ওয়াইজ রেশিও করে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এইদিকে দেখেন আরও এরকম সুন্দর সুন্দর কালার আছে। আসলে সবগুলো কালার ভিডিওতে দেখাতে পারলাম না, আপনারা একটু ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা প্রাইস শো প্রত্যেকটা প্রোডাক্টের ডিটেলস দিয়ে দিব, বা আপনি চাইলে আমাদের কাছ থেকে কিন্তু ভিডিও কলে দেখে এইসব প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া কিন্তু আমাদের কাছে প্যান্টের হিউজ কালেকশন আছে, আমি নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আপনাদেরকে প্যান্টের কালেকশনগুলো দেখানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।